চর অঞ্চলের গ্রামীণ হাট ভাইটকান্দি বাজার, ময়মনসিংহ বিভাগের ফুলপুর উপজেলার ৩ নং ভাইটকান্দি ইউনিয়নে এই গ্রামীণ হাটটি অবস্থিত। সপ্তাহে শনি ও মঙ্গলবার বিকেলবেলা এই গ্রামীণ হাটটি বসে থাকে। এই অঞ্চল কৃষি নির্ভর, প্রধান কৃষি ফসল ধান। তাছাড়াও গম, ভুট্টা ইত্যাদি নানান ধরনের ফসল চাষ হয় এই অঞ্চলে। কৃষি আবাদি ফসলগুলো খুব ভালো উৎপাদন হয়। টাটকা কাঁচা শাকসবজি থেকে শুরু করে হাঁস, মুরগি, মাছ, গরু, ছাগল ইত্যাদি এই চর অঞ্চলের গ্রামীণ হাটে বেচাকেনা করে থাকে এলাকার বাসিন্দারা।
প্রিয় দর্শক, ময়মনসিংহ বিভাগের ফুলপুর থানা ৩ নং ভাইটকান্দি ইউনিয়ন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব ভাইটকান্দি বাজারের নিত্য পণ্যের দাম। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, এখান থেকে শুরু করতে যাচ্ছি। দেখতে থাকুন, সাথে থাকুন। এই মুরগি তো ছুটে গেছিল। হ্যাঁ, এটা কি কিনছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আর একটা মোরগ না, কিনছি না।
কিনছেন ওটা? কত দাম চাইতেছেন ভাইয়া ওটা?
দুটা 500 টাকা।
দুইটা 500। দর্শক এই দেখেন, দুইটা 500। কাকাটি কত চাইতেছেন? দুইটা 800। পরে দাম কেমন?
এই যে সাইতান, এই যে এই যে এই যে 1.5 কেজি ওজনের মুরগি, মুরগ, এই যে 1.5 কেজি ওজনের মুরগ দাম করে কত?
500 600, 500 600 পর্যন্ত দর্শক দাম উঠছে। এই যে ভাইজানে অনেকগুলো মুরগি নিয়ে আসতেছে।
300 টাকা।
ঘুরে ঘুরে দেখি কিরকম দামে বেচা কেনা চলতেছে দেখেন। আর এই যে পাশে ছোট ছোট মুরগি নিয়ে আসছে ভাইজান, দেশি মুরগি। আবার এই যে এটি দেখা যাইতেছে একটু ফার্মি মুরগির মতো। ভাই, ওই দুইটা ফার্মির মতো দেখা যাইতেছে, ফার্মি। দেশিটি কত করে চাইতেছেন ভাইয়া?
ভাই 350 টাকা করে চাইতেছে।
350 টাকা পিস। মুরগির বাজার কি আসলে একটু কম?
খুবই কম,
খুবই কম। দর্শক, এপাশে ভাই ছোট ছোট নিয়ে আসছে। কত করে চাইতেছেন ভাইয়া আপনি?
6টা 800 দাম করতেছে।
6টা 800 টাকা, তো অনেক কম। দর্শক, ব্রয়লার মুরগি কিন্তু 180 টাকা কেজি বর্তমানে, আর দেশি মুরগির দাম কিন্তু কম চলতেছে দেখেন।
খুবই কম।
6টা 800 টাকা দাম বলছে। আর এই যে পাশে দেখেন বড় বড় সাইজের মুরগি নিয়ে আসছে, একটু বড় সাইজের মুরগির দাম শুনবো। তার পাশে এই যে কাকা ছোট ছোট মুরগি নিয়ে আসছে। ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন?
8টা আনছিলেন। কত করে দাম চাইতেছেন ছোটগুলো?
এই পাঁচটা চাইতেছি 1200।
5টা 1200 চাইতেছেন। পরে দাম কেমন উঠছে?
900 টাকা।
900 টাকা বলে। তাহলে তো অনেক সস্তায় দেখা যাইতেছে। এই যে পাশে হ্যাঁ মুরব্বী কাকা নিয়ে আসছে, দেখেন দেশি মুরগ, বড় সাইজের। কত করে চাইতেছেন কাকা?
চাইতে 300 টাকা করে।
300 টাকা পিস চাইতেছেন। পরে আজকে কেমন দাম উঠছে? 250 করে। দর্শক 250 করে ভাইটকান্দি বাজারে মুরগির দাম উঠছে। দেখেন হাঁস মুরগি কবুতর একসাথেই কিন্তু বসে এই ভাইটকান্দি বাজারে। দেখেন ভাইজানেরা অনেকগুলোই কিন্তু হাঁস নিয়ে আসছে আজকে। যে কাকা দুইটা রাজহাঁস নিয়ে আসছে। কাকা আনছেন দুইটা? কাকা আনছেন? কত দাম চাইতেছেন দুইটা? হ্যাঁ, 4000 টাকা। দর্শক 4000 টাকা জোড়া কিন্তু দাম চাইতেছে। আজকে পরে দাম কেমন উঠছে? 2600-2500 টাকা পর্যন্ত দর্শক ভাইটকান্দি বাজারে কিন্তু আজকে দাম উঠছে। আর দেশি হাঁসের একটু দাম শুনি, এই যে ভাইজানে নিয়ে আসছে। কেমন আছেন ভাই? আমি বলে আপনারা খালি ভাইরাল করে দেই, হ্যাঁ আজকেও ভাইরাল করবো। কত করে চাইতেছেন দাম?
চাইতেছি তো 800,
800 টাকা জোড়া। পরে দাম কেমন উঠছে আজকে?
500 600 কয়।
500-600। একটু ছোট হাঁসের দাম দেখাই, যে পাশে ভাইজানেরা নিয়ে পড়ছে। এই যে মামা কেমন আছেন? দর্শক এই যে আমার মামা, মামা কিন্তু হাঁস মুরগির ব্যবসা করে থাকে। দর্শক আপনারা জানেন, এর আগেও ভিডিও করছি মামার। কত করে চাইতেছেন?
900 টাকা জোড়া চাইতেছি।
পুরান হাঁস এগুলো? পুরান হাঁস দর্শক 900 টাকা জোড়াই কিন্তু আজকে ভাইটকান্দি বাজারে বেচা কিনা করতেছে। হাঁসের দাম কি আগের তুলনায় একটু বাড়ছে নাকি কমছে?
না, কমছে।
দর্শক এক ব্যাপারে বলে একটু দাম বাড়ছে, আবার আরেকজনে বলে কমছে। এভাবে
আমরা তো নিজেরা পালা
না, আপনারা একদম গৃহস্থ মানুষ, গৃহস্থ মানুষের কাছ থেকে দর্শক রিয়েল যে দামটা আছে সেটাই কিন্তু শোনা যায় এবং যে দামে বেচা কিনা করে সেই দামটাই কিন্তু বলতে পারে। এই যে পাশে দেখেন দেশি হাঁস কিন্তু নিয়ে আসছে। এই যে ভাই চীনা হাঁস নিয়ে আসছে, চীনা হাসি। কত করে দাম চাইতেছেন ভাইয়া?
চাইতেছি তো ভাই 700।
700 টাকা চাইতেছেন রানিং। পরে দাম কেমন উঠছে আজকে?
এই 400 500।
400-500 পর্যন্ত। দর্শক চীনা হাঁসের দামও কিন্তু কম আজকে ভাইটকান্দি বাজারে। এই যে পাশে চমৎকার চীনা হাঁস নিয়ে বসছে, একটু চীনা হাঁসের দাম দেখাই। দেখেন কাকারা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারফুল কিন্তু চীনা হাঁস নিয়ে বসছে। দেখেন কাকা হাসা এবং হাসি দুটোটাই নিয়ে আসছে।
হ্যাঁ,
হাসি কি রানিং কাকা?
না, এলা ডিম পারে না।
ডিম পারে নাই এখনো দর্শক, এখনো ডিম পারে নাই। জোড়া কত চাইতেছেন?
জোড়া চাইতেছি 2000 চাইতেছি।
2000। পরে আজকে দাম কেমন উঠছে?
দুইটা দাম করে 1500।
দুইটা 1500 টাকা দাম করতেছে। কাকাটি কত করে দাম করতেছে?
500-600 টাকা দর্শক পিস। ভাইটকান্দি বাজারে কিন্তু আজকে চীনা হাঁসের দাম করতেছে, কিন্তু দিতেছে না। যে পাশে কিছু দেশি হাঁস আছে, তো দেশি হাঁসের দাম শোনাই। দেখেন কাকাটি কত করে চাইতেছেন? 1000 টাকা জোড়া। পরে দাম কেমন উঠছে আজকে? 800 টাকা জোড়াই দর্শক বেচা কিনা করতেছে। বাজারের মাঝে কিন্তু রাজহাঁস অলরেডি ছেড়ে দিছে, ঘুরে ঘুরে কিন্তু খাইতেছে। দেখেন হুজুরের হাঁস। যে পাশ থেকে একটু দেখাই যে কিরকম দামে বেচা কিনা করতেছে। হাঁসের বাচ্চা খুঁজতেছিলাম যে চীন হাঁসের বাচ্চা, কিন্তু চীন হাঁসের বাচ্চা আজকে নাই। এই যে পাশে ভাইজানে বয়স্ক দুইটা হাঁসা নিয়ে আসছে, দেশি হাঁসা। এই যে দেখেন। ভালো আছেন ভাইয়া? কত করে জোড়া চাইতেছেন? 900 টাকা জোড়া দর্শক, গৃহস্থ মানুষ দাম চাইতেছে।
আমি আসের ক্যামেরা করতা শুন বালদে বালদে কিনার কথা কইয়া।
পরে আজকে দাম কেমন উঠছে? 700 পর্যন্ত। 700 পর্যন্ত দর্শক আজকে ভাইটকান্দি বাজারে কিন্তু দেশি হাঁসের দাম উঠছে। দর্শক এদিকে এক দাদা বাঁশের সরঞ্জাম বিক্রি করতেছে, বাঁশের তৈরি বিভিন্ন ধরনের পণ্যগুলো বেচা কিনা করতেছে। দাদা কেমন আছেন? ভালো আছেন? এই যে দেওয়া হয়েছিল নারায়ণখোলা বাজারে, আছেন তো ভালোই নাকি? চালুন কত করে দিতেছেন দাদা?
120 টাকা রাস্তা
120 টাকা। আর এই বিছুন কত করে দিতেছেন?
30 টাকা
কুলা?
120,
কুলাও 120 করে। বড় খাঁচা কত করে দিতেছেন?
120,
120। আর এগুলো দর্শক একটু ছোট, এগুলো 100 টাকা করে দিতেছে। আর এই যে ছোট খাঁচা, এটি 60 টাকা করে দিতেছে ভাইটকান্দি বাজার থেকে। এই যে দাদা, হ্যাঁ ভালো থাকবেন দাদা। আর দর্শক এই যে পাশে কাকা নারকেল নিয়ে বসছে, একটু নারকেলের দাম দেখাই। এখন তো দর্শক আগের তুলনায় নারকেল কম পাওয়া যায়, কারণ সবাই ডাব বিক্রি করে দেয় নাকি কাকা? কত করে বিক্রি করতেছেন? 150 টাকা জোড়া। 150 টাকা জোড়াতে দর্শক নারকেল দিতেছে। হ্যাঁ এই যে পাশে একটু বড় সাইজের আছে, একটু দেখাই। এই যে কাকা নিয়ে আসছেন এগুলো দর্শক, এই দেখেন এগুলো তুলনামূলকভাবে ওগুলোর থেকে একটু বড়। কত করে দিতেছেন কাকা? 180 টাকা জোড়া। 180 টাকা জোড়া দর্শক। এখন আসলে আগের তুলনায় কিন্তু বাজারে নারকেল কম দেখা যায়, কারণ সবাই ডাব বিক্রি করে এলা, তাই না কাকা? সব টাকা যা, এজন্যই কিন্তু নারকেল খুব কম। এখন যেহেতু বর্তমানে নারকেল পিঠার সিজন চলতেছে, এজন্যই একটু নারকেলের আমদানিটা দেখা যাইতেছে বেশি।
তালের পিঠা খাইবে।
দর্শক এক ভাই বাইর নিচে কত দিয়ে নিলেন ভাইয়া?
ভাই নিচে 180 টাকা।
দুইটা 180 টাকা দিয়ে দর্শক নিচে। আমাদের এসব অঞ্চলে কিন্তু বাইর দিয়ে প্রচুর মাছ ধরা হয়।
কত লাগে?
সবাই কিন্তু এই যে দেখেন তাল নিয়ে বসছে। দর্শক কাকা মানে একটা প্রশ্ন করছে যে আমার ছবি তুলি। অনেকজন আসলে যারা বয়োজ্যেষ্ঠ ওনারা কিন্তু অনেক সময় এরকম বিব্রত প্রশ্ন করে থাকে যে ছবি তুলে কি হবে, কিন্তু কাকা ওইরকম প্রশ্ন করে নাই। যাই হোক, কাকা তাল নিয়ে আসছে। কত করে বিক্রি করতেছেন কাকা? 30-40 টাকা পিস। 30-40 টাকা পিসে দর্শক ভাইটকান্দি বাজারে বেচা কিনে করতেছে। আর ওই যে পাশে আরেক ভাই নিয়ে আসছে। ভাইটি কত করে চাইতেছেন ভাইয়া? 30 টাকা করে, 30 টাকা করে চাইতেছে। আর দর্শক যেহেতু এখন কাঁঠালের সিজন শেষ পর্যায়ে, এই যে ভাইজানে কাঁঠাল নিয়ে আসছে দেখেন খুব কম।
মাওনা যান, মাওনা চৌরাস্তা।
কত করে চাইতেছেন এইগুলো? কত করে চাইতেছেন? 250 টাকা। মানে শেষ পর্যায়ে দেখে একটু দামটাও বেশি নাকি? হ্যাঁ, এই যে দেখেন, এই ছোটটা কত চাইতেছেন ভাইয়া? ছোটটা 150 টাকা। দর্শক তুলনামূলকভাবে বাজারে কম আমদানি হওয়ার কারণে এখন কিন্তু কাঁঠালের দাম বেশ বেশি বেশি লাগতেছে। হ্যাঁ দর্শক এই যে দেখেন এখানে কিন্তু একদম কচি টাটকা শাক নিয়ে আসছে। ভাই ভালো আছেন ভাইয়া? এটি কি আবাদ করছিলেন আপনি? আবাদ করছিল। দর্শক এই দেখেন চর অঞ্চলের হাট ভাইটকান্দি বাজারে ভাইজানে নিয়ে আসছে। কত করে মোটা দিতেছেন? 15 টাকা মোটা, দুই মোটা 30 টাকা ধরে দর্শক দিতেছে। এই যে দেখেন। আর এই যে পাশে আমার আরেক ছোট ভাই জাম্বুরা নিয়ে আসছে। ভাই কত দিয়ে নিলেন এটা?
মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা। 20 টাকায় দেয় না?
20 টাকা তো,
20 টাকায়। ও 20 টাকায় 20 টাকা। যাই হোক দর্শক এই যে ছোট ছোট আছে, মানে একটু বড়টার একটু বড় দাম মনে হয়। হ্যাঁ, ছোটটা কত দাম চাইতেছো ভাইয়া? 10 টাকা 20 টাকা, 10 টাকা 20 টাকা। দর্শক এই ভাইটকান্দি বাজারে কিন্তু কৃষকের যে উৎপাদিত পণ্যগুলো এই হাটে বেচা কিনা করে থাকে প্রচুর। আর এখানে কিন্তু গৃহস্থ মানুষই বেশি তাদের পণ্যগুলো নিয়ে আসে। সেটাই কিন্তু আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এই ভাইটকান্দি বাজার থেকে কিরকম দামে বেচা কিনা করতেছে। এই যে কাকা কাকরুল নিয়ে আসছে। কাকরুল কত করে দিতেছেন কাকা? 20 টাকা। 20 টাকা কেজিতে দর্শক কাকরুল দিতেছে। ভেন্ডি কত করে দিতেছেন? ভেন্ডি 40। আর লতি লতি 20 টাকা মোটাই দর্শক ভাইটকান্দি বাজারে বেচা কিনা করতেছে। দর্শক আপনাদের এই পুরা যেই রাস্তার দুনো পাশে কিন্তু বিশেষ করে এই ভাইটকান্দি বাজারটা বসে থাকে। কৃষকের যে উৎপাদিত পণ্যগুলো সেই পণ্যই কিন্তু এই বাজারে এনে তারপরে বেচা কিনা করে থাকে। এই দেখেন কাকা চতুর্মুখী নিয়ে আসছে, একটু চতুর্মুখীর দাম শুনবো।
হ্যাঁ হ্যাঁ।
কাকা কি এটি চাষ করছিলেন? ভালো হয়েছিল দর্শক, ভালো হয়েছিল। যেহেতু এই হাটটা চর অঞ্চলে পড়ছে, এখানে কিন্তু পানি ওঠার সংখ্যা খুব কম থাকে, এজন্যই সব ধরনের পণ্য কিন্তু এই ভাইটকান্দি বাজারে মোটামুটি সস্তায় পাওয়া যায় এবং প্রচুর আমদানি হয়। কত করে দিতেছেন কাকা? 40 টাকা। 40 টাকা কেজিতে দর্শক চতুর্মুখী বেচা কিনা করতেছে। আর দর্শক একটু পটলের দাম দেখাই। এই যে কাকা এদিকে পটল নিয়ে বসছে। পটল কত করে দিতেছেন কাকা? 40 টাকা সের দিতেছেন না কেজি?
কেজি কোন?
দর্শক 40 টাকা কেজিতে দিতেছে কাকা। বয়োজ্যেষ্ঠ মানুষ, এজন্যই কিন্তু সে আগের শেরের কথা বলছে। আগে কিন্তু চাল কিন্তু শের দিয়ে মাপতো, তাই না কাকা? এখন কিন্তু সব পাল্লাতেই বেচা কিনা হয় কেজির মাপে। ওই যে পাশে এক ভাই চালতা নিয়ে আসছে, একটু চালতার দাম দেখাই কিরকম দামে বেচা কিনা করতেছে। এই যে দেখেন ভাই কথা বলতেছে। চালতা কত করে দিতেছেন ভাইয়া? 15 টাকা জোড়াই দিতেছে ভাইটকান্দি বাজারে। আর দর্শক এই বাজারটা গ্রামীণ বাজার হওয়ার কারণে এবং চর অঞ্চলের বাজার হওয়ার কারণে কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে নিত্য পণ্যগুলো প্রচুর আমদানি হয়ে থাকে। কাঁচামরিচ এবং বেগুন নিয়ে আসছে ভাইয়া।
বেগুন বেগুন বেগুন
ভালো আছেন ভাইয়া? কত করে দিতেছেন কেজি কাঁচা?
কাঁচা কেজি হলো 300,
300 টাকা কেজিতে। আর বেগুন?
বেগুন হলো 50,
বেগুন 50 টাকা কেজি। দর্শক ভাইটকান্দি বাজারে ভাইজানে বেচা কিনা করতেছে।
আধা কেজি বেগুন 50।
আর দর্শক ওই পাশে একটু লাউ নিয়ে আসছে, লাউয়ের দাম দেখাই। এই যে দেখেন ভাইজানে নিয়ে আসছে, চমৎকার সাইজের বড় সাইজের কিন্তু লাউ নিয়ে আসছে। লাউ কত করে দিতেছেন ভাইয়া? 60 টাকা 50 টাকা। যেহেতু বড় ছোট আছে সেই সাইজ অনুযায়ী বেচা কিনা করতেছে। এই যে পাশে ভাইজানে অনেক কিছু নিয়ে বসছে। করলা কত করে দিতেছেন ভাইয়া? 80 টাকা কেজি। আর ওই আমরা কত করে দিতেছেন? 40 টাকা কেজিতে বিক্রি করতেছেন কেজিতে। কাঁচা পেঁপে 30 টাকা কেজিতে দর্শক কাঁচা পেঁপে বেচা কিনা করতেছে।
30 টাকা কেজি।
আর এই যে পাশে দেখেন চতুর্মুখী একদম শুকনা, বিশেষ করে পানি থাকলে ওগুলো কিন্তু একটু ধরে, কিন্তু শুকনাগুলো কম কম ধরে, তাই না ভাই?
শুকনাগুলি ধরবো না,
শুকনাগুলো ধরবো না। কত করে বেচা কিনা করতেছেন?
40 টাকা কেজি।
40 টাকা কেজি।
40।
আর দর্শক এই যে পাশে কাকা আনারস বেচা কিনা করতেছে, একদম বড় সাইজের টাঙ্গাইল মধুপুরের আনারস দর্শক, সেই মিষ্টি। কত করে দিতেছেন কাকা?
চিনি ফেল চিনি ফেল।
চিনি ফেল, চিনি ফেল দর্শক বলতেছে কাকা।
হ্যাঁ, এটা চিনি ফেল।
কত করে দিতেছেন পিস?
60 টাকা 50 টাকা।
60 টাকা 50 টাকা পিসে বেচা কিনা করতেছে ভাইটকান্দি বাজারে।
একজন জমা দিলেন মানে কোনটা কত?
দর্শক, ভাইটকান্দি বাজারে বিভিন্ন ধরনের শাক সবজি কিন্তু আমদানি হয়ে থাকে। এই যে কাকা লাল শাক নিয়ে আসছে। কাকা ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। এগুলো কি আপনি আবাদ করছিলেন? ভালো হয়েছিল? দর্শক ভালো হয়েছিল বলতেছে। কত করে মোটা দিতেছেন কাকা?
4টে 20 টাকা, 3টে 20 টাকা,
4টাও 20, 3টাও 20, মানে যার কাছে যেভাবে নিতে পারেন। দর্শক এই যে কাকা বেচা কিনা করতেছে ভাইটকান্দি বাজারে। দর্শক, ভাইটকান্দি চর অঞ্চলের গ্রামীণ বাজার থেকে আজকে মাছের দর দেখানোর চেষ্টা করব। এই যে পাশে ভাইজানে মাছ, পাঁচমিশালি মাছ বাগা দিয়ে বসছে। বাগা কত করে দিতেছেন ভাইয়া? 50 টাকা। 50 টাকা বাগা দিয়ে বেচা কিনা করতেছে ভাইটকান্দি বাজারে। আর দর্শক এই বাজার থেকে দর্শক ভাই বলতেছে কুম্বা ছাড়তেছে, আসতেছে আসতেছে। একটু ভাইজানের কাছ থেকে একটু পাঙ্কাশের দামটাও দেখা যায়। এই যে যেহেতু সস্তা বিক্রি করতেছেন, কত করে কেজি দিতেছেন?
40 টাকা কেজি বড় মাছ, 2.5 কেজি ওজনের মাছ।
দর্শক দেখেন পাঙ্কাশের দাম কিন্তু অলরেডি কমে গেছে। এগুলো কিন্তু 70-80 টাকা কেজি ধরে বেচা কিনা হচ্ছে, 170-80 করে। এখন 140 টাকা কেজি ধরে বেচা কিনা করতেছে ভাইজান এই যে ভাইটকান্দি বাজার থেকে। ভালো থাকবেন ভাইয়া।
বলতেছি দাম কমলে জনগণ 1 কেজির মধ্যে 2 কেজি নিব।
দর্শক ভাইজানে অভিযোগ দিচ্ছে, একটু ভাইজানের মুখ থেকে শুনি। হ্যাঁ ভাই বলেন।
1 কেজি থেকে 2 কেজি মাল নিল হইলে তুই দাম কমতে দিত, কিন্তু টাকা তো কমতে পারছে না, ডলারের দাম বেশি।
হ্যাঁ ডলারের দাম বেশি না, এখন তো গ্রাম অঞ্চলে ডলার দিয়ে কিনে না, টাকা দিয়েই কিনতেছে।
টাকা তো মাল তো বাইরে দেয় ভাই।
কত করে দিতেছেন কেজি?
160।
160 টাকা কেজি। দর্শক ভাইটকান্দি বাজারে জাটকা মাছ বেচা কিনে করতেছে যে ভাইজান।
আরো দাম কমলে তো জনগণের খাইবার ভালো হইলে। তো মনে করেন যে
দর্শক আজকে ভাইটকান্দি বাজার থেকে নিত্য পণ্যের দাম দেখানোর চেষ্টা করছি। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন মাছ মহল, কিন্তু আজকে মাছ, তরি তরকারি, হাঁস মুরগি থেকে শুরু করে প্রভৃতির যে নিত্যপণ্যের দামগুলো আছে সেগুলোই দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো দর্শক বিদায় নেওয়ার আগে আরেকটা কথা বলি। ভাইটকান্দি বাজারে আসলে মাজারুল ভাইয়ের দোকান থেকে আমরা প্রতিনিয়তই চা খেয়ে থাকি। এখানে কিন্তু চমৎকার একটা চা এখানে কিন্তু বানানো হয়। আর চা কিন্তু বিশেষ করে মাজারুল ভাইয়ের চা কিন্তু চমৎকার লাগে। আর এই মুরব্বী কাকা মাজারুল ভাইয়ের বাবা, উনারে দেখলে আমার খুব ভালো লাগে। এই যে ভাই আমাদের জন্য চা বানাইতেছে, একের কালার নাকি ভাই?
মালটা কালার। এই যে দর্শক, কবির ভাই আছে যে সাথে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।